নমস্কার বন্ধুরা, welcome to recent affairs. বন্ধুরা, ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ভারত সরকার নিউজ চ্যানেলগুলির জন্য একটি অ্যাডভাইজারি জারি করলো। এই অ্যাডভাইজারি কী এবং এর সাথে ভারত পাকিস্তানের যুদ্ধের কী সম্পর্ক রয়েছে এবং কী কী সংকেত থেকে বোঝা যাচ্ছে যে ভারত পাকিস্তানের যুদ্ধ আসন্ন, তা নিয়ে আলোচনা করব। Kashmir এর Pahalgam এ terrorist অ্যাটাকের পর কিছুদিন ধরে এমন কিছু ঘটনা ঘটছে যা দেখে বলাই যেতে পারে যে ভারত পাকিস্তানের যুদ্ধ হবেই। যেমন ইতিমধ্যে ভারত সরকার চেনাব নদীর জল পাকিস্তানে যাওয়া বন্ধ করে দিয়েছে, আবার অন্যদিকে ঝেলাম নদীর জল এত পরিমাণে ছেড়েছে যে পাকিস্তান অকুপাইড Kashmir এ রীতিমতো বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর এবার পাকিস্তানের সিন্ধু প্রদেশের নেতা বিলাওয়াল ভুট্টো একটি জনসভাতে গিয়ে ভারতকে আক্রমণ করে বলে যে ভারতকে হয় জল দিতে হবে আর নয় ভারতীয়দের রক্ত দিতে হবে। আসুন সেই ভিডিওটি একটু দেখে নিই।
या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा।
তো ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে ভারত যুদ্ধ না চাইলেও পাকিস্তান যুদ্ধ করেই ছাড়বে। তো এবার আসুন দেখে নিই যে ভারত সরকার কেন সকল মিডিয়া চ্যানেলকে একটি অ্যাডভাইজারি জারি করে সমস্ত ডিফেন্স অপারেশনকে লাইভ সম্প্রসারণ করতে বারণ করেছে। এই লাইভ সম্প্রসারণ বন্ধ করার পেছনে অতীতে ঘটে যাওয়া কিছু কারণ রয়েছে। যেমন 2008 সালে মুম্বাইয়ে টেরর অ্যাটাকের সময় মিডিয়া চ্যানেলগুলি টিআরপির জন্য আর্মিদের বিভিন্ন অপারেশন সরাসরি লাইভ দেখাতে শুরু করে এবং যখন এনএসজি কমান্ডো ছাদের ওপরে নামছিল তাও তারা সরাসরি লাইভে দেখায়। ফলে টেরোরিস্টদের হ্যান্ডেলার যারা পাকিস্তানে বসেছিল তারা দেখে এবং তারা সরাসরি টেরোরিস্টদের ফোন করে বলে দেয় সঠিক পজিশন নিতে, ফলে সেই অপারেশনে ব্যাঘাত ঘটে। এছাড়াও এরকম উদাহরণ আরও অনেক আছে। আর এদিকে পাকিস্তানের সাথে হামাসের যোগ থাকায় ইসরায়েল অটোমেটিক্যালি ভারতের পাশে থাকবে। এছাড়া আমেরিকা আমাদের পাশে আছে বলে মনে করা হচ্ছে, কারণ নিউ ইয়র্ক টাইমস Kashmir এর terrorist অ্যাটাককে মিলিট্যান্ট অ্যাটাক বলে নিউজ প্রকাশ করেছিল। তার ফলে ইউএস গভর্নমেন্ট তাদের সমালোচনা করে বলেছে যে এটা মিলিট্যান্ট অ্যাটাক নয়, এটা terrorist attack. আর আমাদের বিদেশমন্ত্রী ইতিমধ্যে বিভিন্ন দেশের সাথে মিটিং করছে এবং তথ্য প্রমাণ দেখাচ্ছে যে টেরোরিস্টরা অনেকেই পাকিস্তানি ছিল। কারণ যুদ্ধ শুরুর আগে বিভিন্ন দেশের আমাদের দেশের পাশে থাকার খুবই দরকার। আর পাকিস্তানের সবথেকে প্রিয় বন্ধু তুর্কি ও আজারবাইজানও তাদের পক্ষ হয়ে কথা বলেনি। অতএব পাকিস্তান সম্পূর্ণরূপে এখন একা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে এই যুদ্ধ হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে।